আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অধ্যাপিকা নার্গিস বেগম মঞ্চে উপস্থিত উদ্বোধক জনাব আমান বিশেষ অতিথি আমাদের অমিত এবং বাবু জয়ন্ত কুমার সহ যশোর জেলার সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত যশোর জেলা ছাড়াও খুলনা বিভাগ থেকে বিভিন্ন জেলা থেকে আগত সিনিয়র নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ষোলোশো কাউন্সিলর বৃন্দ আজকের এই কাউন্সিলের কাউন্সিলর বৃন্দ সহ উপস্থিত যশোর জেলার বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় প্রিয় আলাইকুম বৃন্দ আজকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই আজকের আমাদের যশোর জেলা বিএনপির আহ্বায়িকা অধ্যাপিকা নার্গিস বেগমকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আমাদের আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দকে তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদেরকে কেন্দ্র থেকে যে দায়িত্ব অর্পণ করা হয়েছিল অত্যন্ত সফলতার সাথে আজকে সেই দায়িত্ব ওনারা সম্পন্ন করতে সক্ষম হচ্ছেন একই সাথে আমি যশোর জেলার প্রত্যেকটি ইউনিটের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই যে তারা অত্যন্ত সুন্দরভাবে সংগঠিতভাবে আজকের এই সম্মেলন অনুষ্ঠানটি উপস্থাপন করছেন বা সম্মেলন অনুষ্ঠানটি সফল করার প্রান্তে এনে দাঁড় করিয়েছেন আমি একই সাথে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ষোলোশো ষোলো জন যে কাউন্সিলার আজকে আমি মনে করি আপনারা এই ষোলোশো ষোলো জনই হচ্ছেন এই কাউন্সিলের প্রাণ আপনাদের উপস্থিতি আপনাদের মতামত আপনাদের অংশগ্রহণ মাধ্যমে আজকে এই সম্মেলনটি সবচেয়ে সফল হচ্ছে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাতে চাই আমাদের যেই কমিটিটি গঠন করা হয়েছে আইনজীবী ফোরামের সদস্য শিক্ষক চিকিৎসক এবং সাংবাদিকের মাধ্যমে যেই কাউন্সিলটি আমাদের অনুষ্ঠিত হবে এটি যে নির্বাচন কমিশন এর যে সদস্য আছেন জানাব মুকুল মকবুল হোসেন জানাব রবিউল আলম এবং জানাব সাইফুল ইসলাম সজলকে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ওনারা ওনাদের নিরপেক্ষ ভূমিকার মাধ্যমে এই কাউন্সিলকে অত্যন্ত সফলভাবে আমাদের দলের সামনে উপস্থাপন করতে সক্ষম হবে প্রিয় সহকর্মীবৃন্দ আজ কাউন্সিল উপলক্ষে যশোর জেলা বিএনপির কাউন্সিল উপলক্ষে আপনারা আজকে সকলে এখানে উপস্থিত হয়েছেন আমরা দেখেছি যে এই কাউন্সিলকে সফল করার জন্য ধীরে ধীরে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে আজ এই পর্যায়ে এসে আমরা দাঁড়িয়েছি এখানে আমার পূর্ববর্তী বক্তাগণ বেশ কয়েকজন তাদের বক্তব্যে ওনারা উল্লেখ করেছেন যে এই কাউন্সিল করার অর্থই কিন্তু থেমে থাকবে না দল বরং এই কাউন্সিলের মাধ্যমে আজকে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত তারা দলকে এগিয়ে নিয়ে যাবেন তারা দলকে আরো সুসংগঠিত করবেন তারা দলের বিভিন্ন নীতি আদর্শ দলের কর্মসূচি আমাদের এই দল এই দলের কর্মসূচি আগামী দিনে সাধারণ মানুষ যশোরের বিভিন্ন পথে প্রান্তরে বিভিন্ন প্রান্তিক মানুষের কাছে পৌঁছে দিবেন। কোন কথাগুলো পৌঁছে দিবেন বিগত ষোলো থেকে সতেরো বছর স্বৈরাচার যে ছিল যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে জনগণের অভ্যুত্থানের মাধ্যমে সফল অভ্যুত্থানের মাধ্যমে যে স্বৈরাচার খুনি লুটেরা স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই স্বৈরাচার যখন অস্ত্রের জোরে জোর করে ক্ষমতা দখল করে রেখেছিল তারা কিভাবে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছিল দেশের মানুষের অধিকারের পক্ষে কথা বলেছিল দেশের মানুষের কথা বলার অধিকারের পক্ষে কথা বলেছিল যারা দেশের মানুষের ধন সম্পদ যে সৈরাচার লুটতরাজ করেছে সেই লুটতরাজের বিরুদ্ধে কথা বলেছিল এবং এই কথাগুলো বলার ক্ষেত্রে জনগণের অধিকার আদায়ের ক্ষেত্রে কিভাবে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নির্যাতিত হয়েছে অত্যাচারিত হয়েছে এই কথাগুলো যেমন আমরা তুলে ধরেছি অতীতে এই কথাগুলো যেন মন আমরা আগামী দিনেও তুলে এর একইভাবে পাশাপাশি আমরা তুলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের কৃষককে নিয়ে কিভাবে এবং কৃষককে নিয়ে সে তার কি পরিকল্পনা সেই কথাগুলো আমরা তুলে ধরবো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের প্রিয় দল বাংলাদেশের নারী সমাজের উন্নয়নের জন্য ক্ষমতায়নের জন্য কি চিন্তা করে কি পরিকল্পনা গ্রহণ করে সেই কথাগুলো আমরা তুলে ধরব জনগণের কাছে আপনাদের প্রিয় দল আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদ দল এই দেশের শিক্ষার জন্য আগামী দিনের যারা ভবিষ্যৎ তাদেরকে নিয়ে আমরা কি চিন্তা করি কিভাবে তাদের শিক্ষার কার্যক্রম আরো সুন্দরভাবে তাদের একটি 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 দৃঢ় ভবিষ্যৎ শিক্ষার মাধ্যমে তা ভবিষ্যৎ প্রজন্মের দৃঢ় ভবিষ্যৎ গড়ে তুলতে সক্ষম হব সেই পরিকল্পনা আমরা তুলে ধরব তাদের কাছে প্রিয় সহকর্মীবৃন্দ বাংলাদেশ জাতীয়তা বল দল এমন একটি রাজনৈতিক দল যে দলটি অতীতের বিভিন্ন সময় বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে এই দেশ পরিচালনা করেছে এবং আমরা দেখেছি প্রতিবার যখন বাংলাদেশ জাতীয়তাবাদ দল দেশ পরিচালনা করেছে প্রতিবার আমরা চেষ্টা করেছি দেশের মানুষের সমস্যার সমাধানগুলো করার জন্য হতে পারে বিভিন্ন সীমাবদ্ধতার কারণে যতটুকু প্রত্যাশা আমাদের ছিল যতটুকু আমরা করতে চেয়েছিলাম সব কাজ আমরা হয়তো সক্ষম হইনি সব কাজগুলো সম্পূর্ণ করতে সেজন্যই আমরা বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি আপনারা দেখেছেন এই মুহূর্তে এই মুহূর্তে দলের পক্ষ থেকে আমরা একত্রিশ দফার একটি পরিকল্পনা দিয়েছি রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য কেন এই রাষ্ট্রকে পুনর্গঠন করার প্রশ্নটি আসলো প্রিয় সহকর্মী বৃন্দ প্রিয় কাউন্সিলর বৃন্দ একটু আগে বিভিন্ন জন যারা বক্তব্য রেখেছেন মঞ্চে আপনারা নিশ্চয়ই শুনেছেন খেয়াল করেছেন তাদের বক্তব্যে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে কিভাবে এই যে বিগত সৈরা চাপ তারা কিভাবে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে বাংলাদেশের অর্থনীতি বলেন বাংলাদেশের বিচার ব্যবস্থা বলেন বাংলাদেশের প্রশাসন বলেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বলেন স্বাস্থ্য ব্যবস্থা বলেন প্রত্যেকটি ক্ষেত্রকে কিভাবে তারা ধ্বংস করে দিয়েছিল এবং এই অবস্থা করেছিল বলেই দেশের মানুষের উন্নয়নের জন্য দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই রাষ্ট্রের বিভিন্ন কাঠামোর পুনর্গঠন প্রয়োজন এবং এর উপরে ভিত্তি করে এই কারণেই এই কারণেই আমরা আজ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় আড়াই বছর আগে একত্রিশ দফা আমরা জাতির সামনে উপস্থাপন করেছি প্রিয় সহকর্মী আজকে আমরা বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন সংস্কার প্রস্তাবের কথা শুনতে পাই দিতেই পারেন বিভিন্ন মানুষ বিভিন্নভাবে যারা দেশ নিয়ে চিন্তা করেন দেশের কথা ভাবেন মানুষের কথা ভাবেন অবশ্যই প্রতিটি মানুষের অধিকার আছে দেশের জন্য দেশের মানুষের জন্য কি চিন্তাভাবনা সেগুলো উপস্থাপন করার জন্য মানুষের সামনে এখানেই পার্থক্য অন্য যতগুলো মানুষ আজ সংস্কারের কথা বলছেন সংস্কার বিষয়ে কথা বলছেন তাদের সাথে বিএনপির পার্থক্যটা এখানে কোথায় বিএনপি স্বৈরাচার যখন অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে রেখেছিল যখন মানুষকে আমাদের শত শত নেতা কর্মীকে গুম খুনের মাধ্যমে ক্ষমতা ধরে রেখেছিল যখন দেশের লক্ষ লক্ষ মানুষের অত্যাচার নির্যাতন চালিয়ে মানুষের ভোটের অধিকারকে হরণ করে ক্ষমতা দখল করে রেখেছিল তখন তার সেই রক্ত চক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের মানুষের সামনে একত্রিশ দফা উপস্থাপন করেছে সেই স্বৈরাচারের চোখের চোখ রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছে তোমরা দেশকে ধ্বংস করেছ আমরা দেশকে পুনর্গঠন করতে চাই প্রিয় সহকর্মী সেই সময় আমরা আমাদের পাশে আমাদের সাথে কিছু রাজনৈতিক দল ছিলেন আন্দোলন অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক কতগুলো রাজনৈতিক দল সেই দলগুলোকে আমরা সাথে পেয়েছিলাম তাদের সাথে আলোচনা করে তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা উপস্থাপন করেছিলাম আজ আমরা অনেক ব্যক্তির কাছে আমরা অনেকের অনেক সুন্দর সুন্দর কথা আমরা দেখতে পাচ্ছি পত্রিকার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে কিন্তু সেদিন এইসব ব্যক্তির কাছ থেকে আমরা কোনো সংস্কারের কোনো কথা শুনতে পারেনি কিন্তু সেদিন একমাত্র আপনাদের দল আপনাদের এই প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশ পুনর্গঠনের কথা বলেছে প্রিয় সহকর্মীবৃন্দ এর থেকে একটি কথা প্রমাণিত হয় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি সৈনিক প্রত্যেকটি কর্মী দৃঢ়ভাবে আমরা বিশ্বাস করতাম যে জনগণকে সাথে নিয়ে জনগণকে সাথে জনগণের যে আন্দোলন সেই আন্দোলন অবশ্যই সফল হবে এবং এই দৃঢ় বিশ্বাস ছিল বলেই আমাদের ভিতরে এই দৃঢ় বিশ্বাস ছিল বলেই আমরা আজ থেকে আড়াই বছর আগে সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছিলাম করতে আমরা সক্ষম হয়েছিলাম কারণ আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে স্বৈরাচারের পতন হবে এটি একটি এবং আমরা সব সবসময় দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মূল লক্ষ্য এবং উদ্দেশ্যই হচ্ছে জনগণ এবং বাংলাদেশ বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশ আমাদের মূল লক্ষ্য আমাদের রাজনীতি রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ সেজন্যই আমরা আজ থেকে সবার আগে উপস্থাপন করেছিলাম কিভাবে আমরা রাষ্ট্রকে মেরামত করতে চাই রাষ্ট্র কাঠামোকে মেরামত করতে চাই কিভাবে ভেঙে পড়া প্রতিটি প্রতিষ্ঠানকে আবার মেরামত করতে চাই এবং যে রাষ্ট্র কাঠামো মেরামতের মাধ্যমে দেশ এগিয়ে যাবে দেশের পুনর্গঠন হবে বা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে প্রিয় বৃন্দ আজ সংস্কার প্রস্তাবের নামে আমরা দেখছি বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম কথা বলছেন বলতেই পারেন বিভিন্ন ব্যক্তি তাতে কোনো সমস্যা নেই কিন্তু আমাদের কাছে মূল লক্ষ্য আগেই বলেছি যে ভেঙে পড়া রাষ্ট্রীয় কাঠামোকে পুনর্গঠন করা আমাদের কাছে মূল লক্ষ্য হল এই দেশের মানুষের পরিবর্ত ভাগ্যের পরিবর্তন অর্থাৎ আজ সারা দেশে লক্ষ লক্ষ বেকার প্রায় কোটির কাছাকাছি শিক্ষিত অল্প শিক্ষিত অজ্ঞ শিক্ষিত যেভাবেই বলি বেকারদের কর্মসংস্থান আমাদের কাছে আজকে মূল লক্ষ্য হলো খাল কাটার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়া খাল কাটা কর্মসূচি আবার শুরু করা এবং তার মাধ্যমে কৃষকের সেচের পানির ব্যবস্থা করা তার মাধ্যমে শুকিয়ে যাওয়া খাল বিল যেগুলো আছে সেগুলোর মধ্যে আবার পানির প্রবাহ তৈরি করা আমাদের লক্ষ্য হচ্ছে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে দেশের যে আগামী ভবিষ্যৎ আগামী প্রজন্ম তাদের শিক্ষাকে কিভাবে তাদের কাছে শিক্ষার সুযোগ পৌঁছে দেওয়া যায় কিভাবে শিক্ষা ব্যবস্থাকে দৃঢ়ভাবে গড়ে তোলা যায় প্রিয় সহকর্মী বৃন্দ আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে দেশে উৎপাদন বাড়ানো সক্ষম হয় আমাদের লক্ষ্য হচ্ছে কিভাবে দেশে নারীদের কর্মসংস্থান একই সাথে নারীদের ক্ষমতায়ন করা সম্ভব হয় ক্ষমতায়ন বৃদ্ধি করা সম্ভব হয় সেটি হচ্ছে আমাদের লক্ষ্য প্রিয় সহকর্মীবৃন্দ আমাদের লক্ষ্য হচ্ছে এই দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা কিভাবে উন্নত করা যায় যাতে এই দেশের মানুষকে স্বাস্থ্যের স্বাস্থ্যর যে সার্ভিস সেই সার্ভিসটি পাবার জন্য যাতে তাদেরকে বিদেশে যেতে না হয় এই দেশে বসেই এই দেশের মানুষ যাতে অধিকাংশ মানুষ স্বাস্থ্য সেবা পেতে পারে সেইটি হাসিল করা হচ্ছে আমাদের লক্ষ্য প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আমরা বিভিন্ন জনের কাছে বিভিন্ন কথা শুনতে পাই যে আমাদেরকে এই অমুকের অমুকের ক্ষমতার পরিবর্তন করতে হবে হ্যাঁ ক্ষমতার ভারসাম্য করতে হবে হ্যাঁ সেটি হয়তো প্রয়োজন আমরা শুনতে পাই যে বিভিন্ন আমাদেরকে বিভিন্ন রাজনীতির গুণগতন পরিবর্তন করতে হবে অবশ্যই গুণগত পরিবর্তন আমাদেরকে করতে হবে আমি যারা গুণগত পরিবর্তনের কথা বলেন তাদেরকে আমি বলবো আজকে যশোর জেলা বিএনপির সম্মেলনে আসুন এবং এই সম্মেলন দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে সক্ষম হবেন যে রাজনীতির যে গুণগত পরিবর্তন সেই পরিবর্তন যশোর জেলা বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদের দলের বিভিন্ন বিভিন্ন ইউনিটে এই পরিবর্তন আনার সবচেয়ে যে উদ্যোগ সেটি বিএনপি গ্রহণ করেছে নিশ্চয়ই আপনারা দেখেছেন নিশ্চয়ই আপনারা দেখেছেন বিএনপি একটি বিশাল দল সমগ্র বাংলাদেশের মানুষ জানে বিএনপি একটি বিশাল দল স্বৈরাচার সরকারের সময় যে খনি স্বৈরাচার যারা পালিয়ে গেছে এই দেশ থেকে তাদের সময়ে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছিল আমি নিশ্চিত আজকে আমার সামনে যে সকল ষোলোশো ষোলো জন কাউন্সিলর বসে আছেন আপনারা এই ষোলোশো ষোলো কাউন্সিলর মধ্যে বোধ হয় এমন কেউ বাদ নেই যার নামে না হলেও একটি মিথ্যে মামলাও নেই নিশ্চয়ই এখানে উপস্থিত প্রায় প্রতিটি মানুষের নামে মামলা এই যে প্রায় সকলেই আপনারা হাত তুলেছেন মামলার সাক্ষী আপনারা বহন করে প্রিয় সহকর্মী বৃন্দ নেতাকর্মীর নামে মিথ্যে মামলা হয়েছে পৃথিবীতে বহু দেশ আছে যাদের জনসংখ্যায় ষাট লক্ষের কম এত বিশাল একটি দলে এর বাইরেও আমাদের আরো লক্ষ লক্ষ নেতাকর্মী রয়ে গিয়েছে হতে পারে একটি পরিবারের যেরকম সকল সদস্য একরকম হয় না হতে পারে আমাদের এই লক্ষ লক্ষ নেতাকর্মীর ভেতরেও কোন কোনো নেতাকর্মী হয়তো বিভ্রান্ত হয়ে এমন কোনো কিছু কাজ করেছেন যেই কাজের নৈতিক কোনো সমর্থন আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয় এবং যেহেতু আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয় সেজন্যই আমরা আমাদের নৈতিক অবস্থান থেকে দলীয় দলীয় অবস্থান থেকে আমরা সেই সকল নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব সর্বোচ্চ যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব একজন কর্মী বা একজন নেতার বিরুদ্ধে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি কারণ আমাদের রাজনীতির অন্যতম একটি মূল স্লোগান বা মূল লক্ষ্য হচ্ছে জনগণের সম্মতিতে থাকা অর্থাৎ জনগণের সমর্থন থাকে এমন অবস্থানে থাকা জনগণের সমর্থন থাকে না এমন কোনো কাজ না করা এমন কোনো অবস্থানে না থাকা প্রিয় সহকর্মীবৃন্দ আমরা আমাদের বহু নেতাকর্মী বেশ অনেক নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি যারা দলের এই অবস্থান থেকে সরে গিয়ে কোনো অনৈতিক কাজ করেছেন কিছু কিছু সংখ্যক লোক কিছু সংখ্যক লোক কিছু সংখ্যক ব্যক্তি এটিকে দলের দুর্বলতা হিসাবে উপস্থাপনের চেষ্টা করছে আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখছি বিভিন্ন বক্তব্যের মাধ্যমে দেখছি আজকে আমার নেতৃবৃন্দ এখানে যারা যারা আপনারা উপস্থিত আছেন আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে সমগ্র ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের লক্ষ কোটি নেতাকর্মীর উদ্দেশ্যে আমি একটি কথা বলবো যারা এই কথাটি বলে যারা এই কথাটি বলে অন্য কিছু হাসিলের চেষ্টা করে দয়া করে সকলকে বলে দিবেন যে বিএনপি বিএনপি তার অবস্থান পরিষ্কার করেছে বিএনপি একমাত্র দল যারা কোনো ডিনাইলে থাকে না অর্থাৎ আমাদের ভিতরে যদি কোন অন্যায় করে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি এই উদাহরণ একমাত্র বিএনপি দেখেছে এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্য দলের সাথে এটি হচ্ছে অন্যতম সবচেয়ে বড় পার্থক্য অর্থাৎ আমরা কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিতে চাই না আমাদের সামনে যদি কোনোভাবে কেউ উপস্থাপন করতে সক্ষম হয় অথবা প্রমাণিত হয় যে আমাদের কোনো সহকর্মী কোনো অন্যায় করেছে যা সমাজে সমাজের মানুষের কাছে এবং সামাজিকভাবে হোক রাজনৈতিকভাবে হোক যে কোনো দৃষ্টি দৃষ্টিকোণ থেকেই হোক না কেন যা গ্রহণযোগ্য নয় তাকে আমরা সমর্থন দেই না তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি এটি অন্য রাজনৈতিক দলের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পার্থক্য কাজেই কাজেই বিএনপির অমুক লোক এটা করেছে তমুক লোক এটা করেছে দয়া করে এসব কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না আমরা সকল সময় অন্যায়ের বিরুদ্ধে আমাদের কাজে আমাদের কথায় সবসময় আমরা চেষ্টা করেছি এটা প্রমাণ করতে প্রিয় সহকর্মী বৃন্দ বক্তব্য বেশি লম্বা করব না বক্তব্যের থেকে এখন সময় হচ্ছে কাজের কোন সেই কাজ সেই কাজ হচ্ছে দলীয় কর্মী হিসাবে কাজ হচ্ছে দলকে পুনর্গঠন করা দলের দেশকে নিয়ে দেশের মানুষকে নিয়ে দলের যে লক্ষ্য দলের যে উদ্দেশ্য তা জনগণের কাছে পৌঁছে দেওয়া যে একত্রিশ দফা আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি দেশের কাছে মানুষের কাছে উপস্থাপন করেছি সেই একত্রিশ দফা গ্রামে গ্রামে প্রতিটি ঘরে পৌঁছে দেওয়া এবং একই সাথে দলের একজন কর্মী এই কাজটি যেমন করবেন হিসাবে একই সাথে দল হিসাবে সামগ্রিকভাবে দল হিসাবে একটি রাজনৈতিক দল হিসাবে যেহেতু আমাদের সকল ক্ষমতার উৎস হচ্ছে রাজনৈতিক ক্ষমতার উৎস হচ্ছে বাংলাদেশের জনগণ সেই জন্য দল হিসাবে আমাদের সবচাইতে প্রথম কাজ হচ্ছে দেশকে পুনর্গঠন করা ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করছি আমরা প্রত্যাশা করছি যে অন্তর্বর্তীকালীন যে সরকার এই সরকার যার প্রধান কাজ হচ্ছে দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী একটি নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন উপস্থাপন করা বা উপহার দেওয়া দেশকে আমরা প্রত্যাশা করি সেই কাজটি মনোযোগ সহকারে যত দ্রুত সম্ভব এই তত এই অন্তর্বর্তীকালীন সরকার সেটি করবেন এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দেশের মানুষের সমর্থন নিয়ে সরকার গঠনে সক্ষম হলে একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচাইতে প্রথম এবং সবচাইতে জরুরি সবচাইতে মূল্যবান কাজ হচ্ছে দেশকে পুনর্গঠন করা প্রিয় সহকর্মীবৃন্দ আজ এই কাউন্সিলের মাধ্যমে আমরা যেরকম দলকে পুনর্গঠিত করব আসুন আমরা আজকে এখানে শপথ গ্রহণ করি এখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে সক্ষম হলে আমাদের সবচেয়ে প্রথম যেই কাজটি হবে বাংলাদেশ নামক আমাদের যে প্রিয় মাতৃভূমি এই মাতৃভূমিকে পুনর্গঠন করা একে এর সকল রাষ্ট্র কাঠামোকে আমাদেরকে মেরামত করা এটি হবে আমাদের প্রতিজ্ঞা এটি হবে আমার আমাদের প্রত্যাশা আজকের এই সম্মেলনে পরিশেষে আমি আবারও আমি আবারও এই সম্মেলনের সফলতা কামনা করে এবং এই সম্মেলনকে সফল করার জন্য অধ্যাপক নার্গিস বেগম সহ প্রতিটি নেতাকর্মী যারা অক্লান্ত পরিশ্রম করেছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে আমার ইউনিয়ন গ্রাম লেভেল পর্যন্ত যে সকল নেতা কর্মীবৃন্দ সহকর্মীবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ